আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব একটা নতুন টপিক। টপিকটার নাম হচ্ছে টুস কমপ্লিমেন্টের যোগ বা দুয়ের পরিপূরকের যোগ। আমরা এর আগে টুস কমপ্লিমেন্ট কিভাবে করতে হয় সেটা দেখেছিলাম, তাই না? এখন আমরা দেখব যে কিভাবে দুয়ের পরিপূরকের যোগ করতে হয়। তাইলে প্রথমে আমরা একটা অঙ্ক দেখি। মনে করি +22 -13, এই দুইটার যোগ করতে বলছে। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে? প্রথমে আমাকে করতে হবে যে 22টার আমি বাইনারি বের করব, তারপরে 13-র বাইনারি বের করব। -13 কিন্তু আমরা মান বের করতে পারি না। -13 মান বের করে আজকে শিখবো কিভাবে -13 করতে হয়। কিন্তু আমরা টুস কমপ্লিমেন্ট যখন বের করছিলাম তখন শিখছিলাম -13 মানে হচ্ছে টুস কমপ্লিমেন্ট, 13 টুস কমপ্লিমেন্ট হচ্ছে -13, তাই না? তাইলে 22 তাহলে আমাদের কত হয়? আমরা জানি হচ্ছে 8 4 2 1, আর এদিকে হচ্ছে 8 আর এখানে হচ্ছে 16। তাহলে 16 আর 4-এ 20, 20 আর 2-এ 22, তাহলে 10110। এটা আমার হচ্ছে 22-এর বাইনারি, ঠিক আছে? তাহলে আমরা এটা লিখে নিই 10110, 10110। এখন আমার প্রথম কথা হচ্ছে যে আমাকে যখন 22-এর বাইনারিটা আমি বের করব এবং দুটো টুস কমপ্লিমেন্টের আমি যোগ করব, তখন আমার অবশ্যই বিটগুলো হতে হবে 8 বিট। 8 বিট রেজিস্টারের কাজ। তখন 8 বিট হওয়ার জন্য তাহলে আমার এখানে কয় বিট আছে? 5 বিট। 8 বিট হওয়ার জন্য আমাকে আরো এক্সট্রা 3টা বিট যোগ করতে হবে। এটা হচ্ছে প্রথম কথা। আচ্ছা, এবার আমি 13-র মান জানি কিন্তু -13-র মান জানি না, তাহলে আমি -13টা বের করে নেব। তাহলে তার আগে লিখবো 13। তাহলে 13 লিখলে 13 কত কত হয়? 8 4 2 1, এটা যদি হয় তাহলে 8 আর 4-এ 12 আর 1-এ 13, 1 1 0 1। তাহলে আমি লিখে নিই 13, এটা হচ্ছে 1 1 0 1। এখন এটা হচ্ছে 13-র বাইনারি। 13-র টুস কমপ্লিমেন্ট বের করার জন্য আমার কি করতে হবে? আগে তাহলে আমাকে 8 বিট বানাইতে হবে। 0 0 0 0, এই 8 বিট বানাইলাম। এবার আমি এটা কি করব? ওয়ান্স কমপ্লিমেন্ট করব। এটার ওয়ান্স কমপ্লিমেন্ট হচ্ছে 1-এর জায়গায় 0, 0-র জায়গায় 1, 0 0 1 1 1 1। এই আমার হচ্ছে 13-র ওয়ান্স কমপ্লিমেন্ট। এর সাথে যখন আমি 1 যোগ করব তখন এটা হয়ে যাবে কি? টুস কমপ্লিমেন্ট। টুস কমপ্লিমেন্ট। তাহলে 1 আর 0-তে 1, তারপরে যা আছে তাই বসে যাবে 1 0 0 1 1 1 1। এইটা আমার হচ্ছে টুস কমপ্লিমেন্ট প্লাস হচ্ছে এটা হচ্ছে কতর মান? 13-র মান, -13-র মান। এটা হচ্ছে আমার -13-র মান, যেটা মানটা আমার এখানে বসাবো। তাহলে কত বসাবো এখানে? 4টা 1 1 1 1 1 আর 0 0 1 1, 0 0 1 1।
এই হলো আমার নর্মাল -13-র মান। এইবার আমি এই দুইটা যোগ করে দিব, নর্মালি স্বাভাবিক বাইনারির যে যোগ সেই যোগ করে দিব। তাহলে যোগ করলে হয় কত, 1 আর 0-তে 1, 1 আর 1-এ 0, হাতে 1, ওই এখানে আসলে 1, 1 আর 1-এ 0, ও 1 এখানে আসলে 1, 1 আর 1-এ 0, হাতে 1, ও এখানে নিয়ে আসলে 1 আর 1-এ 0, এখানে 1 আর 1-এ 0, এখানে 1 আর 1-এ 0, হাতে 1। এখন কথা হচ্ছে আমার তো 8 বিট লাগবে, তাহলে এই পর্যন্ত 8 বিট হয়ে যায়। এইটা আমার ক্যারি, এই ক্যারিটা ধরা লাগবে না, যখন 8 বিট পার হয়ে যাবে ক্যারি থাকলে ক্যারিটা ধরা লাগবে না, তার মানে আমি এটা মুছে দিতে পারি। আচ্ছা, এখন এই প্রথম বিট, 8 বিটের একদম প্রথম বিট, এইটা যদি 0 হয় আর এইটা যদি 1 হয়, যদি এটা 0 হয় তাইলে এইটার মান হচ্ছে ধনাত্মক। কার মান? এইটার মান, এটার মান হচ্ছে ধনাত্মক। এইটা হচ্ছে সেটা বোঝায়, এই বিটটা এটা বোঝায় যে এর মান ধনাত্মক না ঋণাত্মক। যদি এটা 0 হয় তাহলে ধনাত্মক, যদি এটা 1 হয় তাইলে ঋণাত্মক। এইটা আমরা মাথায় রাখতে হবে। যদি এখানে 1 থাকতো তাহলে মানটা হতো মাইনাসে, মানে এখানে মানটা হয়ে যেত মাইনাসে। আচ্ছা, এই তো আমি পাইলাম এখানে, এটা হচ্ছে নর্মাল যোগ। এখন এটা যদি আমি দশমিক আর দশমিক যোগ করি, সাপোজ এখানে 22 আর 13, তাহলে 22 থেকে 13, 22 প্লাস আর 13 মাইনাস, তাহলে 22 থেকে 13 বাদ দিলে কত, এদিকে 7 আর এদিকে 9, 9 কত, 9, আর চিহ্ন কি প্লাস, যেহেতু বড়টার চিহ্ন প্লাস, প্লাস 9। দেখো এই যে 0 আছে, এই যে এখানে প্লাস আছে, তাহলে এটাকে বলে হচ্ছে আমার চিহ্ন বিট। এটাকে কি বলে? চিহ্ন বিট। এই চিহ্ন বিটটা শো করে যে কি এটার মানটা হচ্ছে 0 প্লাসে না মাইনাসে। এটার মান 0 আছে, তার মানে চিহ্ন বিটটা হচ্ছে ধনাত্মক। এটার মান যদি 1 থাকতো তাহলে এই চিহ্ন বিটটা এখানে প্লাসের জায়গায় হয়ে যেত মাইনাস, -9। তাহলে এটা আমার হচ্ছে 2's Complement বা 2-এর পরিপূরকের যোগ। আশা করি বুঝতে পারছো। খুব ইজিলি আমরা যদি আমাদের কাজটা হচ্ছে জাস্ট এই কোনো একটা মাইনাস থাকলে মাইনাসটার মানে মানটা বের করা, 2's Complement বের করে নর্মাল আমরা বাইনারি বাইনারি যোগ করে দেবো, আর এই পাশটাতে নর্মালি ডেসিমেলটা যোগ করে হিসাব করে বসাই দেবো। এটাই হচ্ছে আমার 2's Complement, এই 22 প্লাস 22 আর মাইনাস 13। Thank you.